গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না, এটা অনেকের একটা প্রিয় খাবার। আমার কাছেও খেতে খুব ভালো লাগে। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, সত্যি এটা খেতে ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না। এই জন্য লাগবে গরুর মাংস। এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, চর্বি হাড় সহ। আর লাগবে বাঁধাকপি। বাঁধাকপি কেটে নিচ্ছি, একটু চিকন করে কেটে নিব ঠিক এইভাবে। এখন কেটে রাখা বাঁধাকপি ধুয়ে পানি ঝরিয়ে নেব। এখন এই বাঁধাকপিগুলো 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব। এতে বাঁধাকপিতে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব 2টা তেজপাতা, 4টা এলাচ, কয়েক টুকরো দারুচিনি। সামান্য নেড়েচেড়ে দিতেই একটু রং চেঞ্জ হয়ে আসবে। তখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝাল আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিব গরম মশলা 1 চামচের 3 ভাগ। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দেব। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর মাংসগুলো নেড়েচেড়ে ভালো করে মশলার সাথে ভেজে নেব। মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিব গরম পানি। আমি এখানে 1 লিটার পরিমাণ গরম পানি অ্যাড করেছি। এখন পানি ফুটে উঠলে আঁচটাকে মিডিয়ামে রেখে 1 ঘন্টার মতো রান্না করব। মাঝে মাঝে নেড়েচেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। 1 ঘন্টা পর মাংসের পানি শুকিয়ে গিয়েছে এবং মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে ভাপিয়ে রাখা বাঁধাকপি অ্যাড করে দেব। আমি একটা বাঁধাকপি পুরোটাই নিয়েছি, কারণ আমার বাসার সবাই এই রেসিপিটা খুব পছন্দ করে। সবাই মাংসের চেয়ে বাঁধাকপি বেশি খেয়ে নেয়। এখন মাংস এবং বাঁধাকপিগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো রান্না করার পর লবণ চেক করে দেখব। এখানে একটু লবণ অ্যাড করতে হবে। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিব গরম মশলা হাফ চা চামচ পরিমাণ। আমি এখানে টোটাল 1 চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করেছি। রান্নার শুরুতে দিয়েছি হাফ চামচ পরিমাণ এবং এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। আমি এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না। মাংস 90% সিদ্ধ হয়ে গিয়েছে। বাঁধাকপি থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই বাঁধাকপি এবং মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব এবং 2-3 মিনিট পর পর নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়।
10 মিনিট পর তরকারির পানি শুকিয়ে গিয়েছে এবং তেলও অনেকটা বের হয়েছে। এখন দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ, নেড়ে চেড়ে আরও 1 মিনিট রান্না করব। তৈরি হয়ে গেল খুবই মজাদার রেসিপি গরুর মাংস দিয়ে বাঁধাকপি। খুব সহজভাবে এই মজাদার রেসিপিটি আপনাদেরকে করে দেখালাম। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।